অসুস্থতাকে সুস্থতা করিয়া দিলেন। বাবা চলো যাই। যাই হোক, ঈশান নামাজের পরে রওনা দিলেন। এখন মুরব্বী বাবা বললেন যে বাবা, তোমার কাছে কি কোনো টাকা পয়সা আছে? দুই একটা টাকা আছে। এই দুই একটা টাকা দিয়ে কি ভারতের সাহারানপুরে যাওয়া যাবে? বেটা বলে যে আল্লাহর উপর পূর্ণ ভরসা করছে, ওই যে আল্লাহর উপর পূর্ণ ভরসা, আমি রওনা দিচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গন্তব্য পর্যন্ত সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। হাত ধরে জোর করেই কিছু টাকা দিলেন, নিতে চাচ্ছিল না। বলে কেন নিবে, কেন নিবে না তুমি? আমি ছোট্ট ছেলে, স্টিমারের মধ্যে উঠবো, লঞ্চের মধ্যে উঠবো, ওঠার পরে কিন্তু লঞ্চে কিন্তু আগে ভাড়া নেয় না, আগেই ভাড়া নেয় না, কিন্তু লঞ্চ আর নৌকার মধ্যে কিন্তু আগেই ভাড়া নেয় না। মাঝপথে যখন যায় নৌকার ভাড়া তুলতে শুরু করে। হয়তোবা তখন আমাকে জিজ্ঞাসা করবে, বেটা কোথায় যাবে? ভারতের সাহারানপুরে যাব, টাকা দাও। আমি বলবো আমার কাছে টাকা নাই, হয়তো আমাকে কয়েকটা গালি দিবে, কয়েকটা চট থাপ্পড় মারবে, ফালাও দিবে না, ফালাইয়া দিবে না, আমাকে ওপারে নিয়ে নামাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। সকাল হয়ে গেল। ওইদিকে ভারতের সাহারানপুর মাদ্রাসার মোহতামিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখাইছেন, ভাইরে আজকে মোহতামিম সাহেব বাংলাদেশ থেকে ইমামউদ্দিন নামে একজন ছেলে আসবে রে ভাই। ভারতের সাহারানপুরের মোহতামিম সাহেব, আজকে তুই সকালের নাস্তাটা তুই একা একা করবি না, ইমামউদ্দিনকে সাথে নিয়ে সকালের নাস্তা করবি। কি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন দিক দিয়ে জাগ লাগাইছেন? ভারতের সাহারানপুরের মাদ্রাসার মোহতামিম সাহেব আল্লাহর ওলিকে জানায় দিলেন, আল্লাহর ঘরের মুসাফির আসতেছে, দিনের ইমাম হতে আসতেছে, তুমি সাবধান, তুমি একা একা খাবার খাও না, সারা রাত জার্নি করে আসতেছে, পেটে কিছু যাবে না, এখন পেটের ক্ষুধায় কিছু বলতেও পারবে না, তুমি আপসে নিয়ে এসে নাস্তা করো। ভাইরা আমার, বন্ধুরা আমার, স্টিমার লঞ্চ ঘাটে গিয়ে যখন পৌঁছালেন, ইমামউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট ছেলে হাঁটতেছেন, মানুষদেরকে ডাকতেছেন, বলতেছেন ভারতের সাহারানপুর কোন দিকে? এইদিকে। ভারতের সাহারানপুর কোন দিকে? এইদিকে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইমামউদ্দিন ছোট্ট ছেলে হাঁটতে হাঁটতে যখন দেখে ভারতের সাহারানপুরের মাদ্রাসার প্রধান গেট এইদিকে, ভারতের সাহারানপুর মাদ্রাসার মোহতামিম সাহেব নিজে কোনোদিন আসে না, সেই দিন কি হয়েছে, প্রধান গেটে এইরকম চেয়ার পেতে বসে আছে। প্রত্যেকটি ছাত্র ভয়ে থরথর করে কাঁপতেছে। কারণ কি, যে কোনোদিন তো আমাদের প্রধান শিক্ষক মোহতামিম সাহেব এমন কঠোর হন না, একজন একজন করে দেখতেছেন আর ঢোকাচ্ছেন, একজন একজন করে দেখতেছেন আর ঢোকাচ্ছেন। কারণ কি, এত কঠোর কেন? উদ্দেশ্য হলো বাংলাদেশের ছেলে ইমামউদ্দিন গেছে না, একজন দুইজন করে দেখতেছেন আর ঢোকাচ্ছেন গেটের মধ্যে, একজন একজন করে দেখতেছেন আর ঢোকাচ্ছেন। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, এমন সময় দেখে ছোট্ট ছেলে একটা টুপলা বেঁধে মাদ্রাসার দিকে আগাচ্ছে। ছোট্ট ছেলেকে যখন গেটের সামনে আসলো, আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, ও ছোট্ট ছেলে, তোমার নাম কি? ছোট্ট ছেলে ডাক দিয়া বলে, আমার নাম হলো ইমামউদ্দিন। তোমাকে তো খুঁজতেছে। ইমামউদ্দিন ডাক দিয়ে বলে, আমাকে কেন খুঁজতেছেন? সব কথা পড়া হবে, আসো আগে নাস্তা করি। তাহলে ইমামউদ্দিন বলে, আমি যে নাস্তা করি নাই, সারা রাত কোথায় ছিলাম, কি করে আসলাম, হুজুর কিভাবে জানে? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সব কিছু সম্ভব। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং ভরসা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাব। ভাই একটু সাউন্ড বাড়াও। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, যেই কথাটা বলতেছিলাম, ভারতের সাহারানপুরে যখন গেলেন, এইদিকে উস্তাদ নাস্তা পানি করে ভর্তি করায় নিলেন। ভর্তি করার পরে উস্তাদ ছাত্রকে বলতেছেন, ইমামউদ্দিন আমার বাড়িতে যাই গিয়ে থাকবি, আমার বাড়ি থেকে খানা আনবি, আমার খেদমত করবি, আমার ঘরটা একটু দেখাশোনা করবি, আর তুই বিনা পয়সা লেখাপড়া করবি। ইমামউদ্দিন এইভাবে যাইতেছে, এইভাবে যাইতেছে, এইভাবে যাইতেছে। ক্লাসের মধ্যে খুব বেশি ব্রেন নাই, খুব বেশি মেধা নাই ইমামউদ্দিনের। ক্লাসে বসে যারা বেশি মেধা তারা কিন্তু সামনে বসে। ক্লাস শেষ করে দেখুন, আমাদের কওমি মাদ্রাসার সিলেবাস হলো সারাদিন উস্তাদ যা পড়ায়, মাগরিব পরে আবার তাকরার শুরু করে দেয়। ভালো ভালো ছাত্ররা, ভালো ভালো ছাত্ররা ওই পড়াটাই আবার রিপিট করে, তাকরার করে। এখন ইমামউদ্দিন পিছনের বেঞ্চে, ইমামউদ্দিন এখন 2-3 পৃষ্ঠা তাকরার হওয়ার পরে বলে, ভাই আমি বাঙ্গাল সে আয়া হো, 5 पृष्ठा जा रहे हैं, मैं पहला पृष्ठा में एक लाइन नहीं समझते। এখন ভারতের সাহারানপুরের ওই মেধা ওয়ালা একটু মানে অহংকার হওয়া স্বাভাবিক, যারা ভালো ছাত্র হয় অহংকারী হওয়া বেশি। বলতেছে तुम বাংলাদেশ से नहीं आया, বাংলাদেশ से आया हो, तुम मेधा नहीं है, तुम आलेम नहीं होते, इल्मे दीन तुम्हारे नसीब में नहीं है। যখন বলতেছে তোমার কপালে ইলমে দিন নাই, তুমি উস্তাদের গরু চড়ায় খাও, নাউজুবিল্লাহ বলেন। তখন ছাত্রটির দিলে লাগছে, লাগার পরে কেন্দ্রে দিছে আমি বাঙ্গাল থেকে আসছি, বাংলাদেশ থেকে আসছি দিনের ইমাম হওয়ার জন্য, ইসলামের ইমাম হওয়ার জন্য, কিন্তু ছাত্ররা আমাকে পছন্দ করতেছে না, আমাকে তিরস্কার করতেছে, আমার কপালে কি ইলমে দিন নাই? কাঁদতে কাঁদতে উস্তাদের কামরায় চলে গেলেন। উস্তাদের কামরায় চলে যাওয়ার পরে কাঁদতেছেন, কাঁদতেছেন, কাঁদতেছেন। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, উস্তাদ কামরায় এসে দেখে ইমামউদ্দিন কাঁদে। বাবা তুই কাঁদিস কেন? বাবা তুই কাঁদিস কেন? সব ঘটনা যখন খুলে ইমামউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি উস্তাদকে জিজ্ঞাসা করে বলতেছেন, সবকিছু খোলাসা করে বলতেছেন। শিক্ষক এবার ইমামউদ্দিনকে ডাক দিয়ে বলে, বাবা রে, আজকে রাত্রে তুমি আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মোলাকাত করব, আল্লাহর কাছে দরখাস্ত করব। ইমামউদ্দিন ডাক দিয়ে বলে, কিভাবে? মাদ্রাসার মুহতামিম সাহেব বলে, একটা জায়নামাজ আনো বেটা। জায়নামাজ আনছে, জায়নামাজে ওযু করে আল্লাহর ওলি সিজদায় পড়ে গেছেন, 2 রাকাত নফল নামাজ পড়তেছেন, 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করেছেন। সিজদায় গিয়ে ইমামউদ্দিনকে ডাক দিয়া বলে, বেটা আমি সিজদা দিব, আর তুই খালি পৃষ্ঠা উল্টাবি। কিতাবাদি যত আছে ক্লাস 1 থেকে নিয়ে ক্লাস 10 পর্যন্ত আলেম হতে যত কিতাবাদি আছে তুই আন, এনে প্রত্যেকটি কিতাবে পৃষ্ঠা উল্টাবি। সুবহানাল্লাহ বলেন। খালি পৃষ্ঠা উল্টাবে এইরকম ভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, খালি পৃষ্ঠা উল্টাবে, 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 উল্টাতে উল্টাতে যত দূর যায় তুই খালি পৃষ্ঠা উল্টাবি। হুজুর সিজদায় আছেন, এইদিকে ইমামউদ্দিন শুধু পৃষ্ঠা উল্টায়, পৃষ্ঠা উল্টায়। এমন সময় ফজরের আজান দিয়া দিছে, হুজুর কিন্তু সেজদায়, ফজরের আজান দিছে, as-সালাতু খায়রুম মিনান নাওম। ইমামউদ্দিনের উস্তাদ তখন মাথা উঠায় সালাম ফিরালেন, বলে বাবারে পৃষ্ঠা উল্টাইছো কি? কয় যে সব পৃষ্ঠা উল্টাইছি, শুধু বুখারী শরীফের শেষ পৃষ্ঠাটা আমার উল্টাতে বাকি। সুবহানাল্লাহ বলে। বুখারী শরীফের শেষ পৃষ্ঠাটা উল্টালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাওলানা আলেমে দ্বীন বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওই পৃষ্ঠাটা বাকি রাখছেন শুধু সনদ দেওয়ার জন্য। উস্তাদের পক্ষ থেকে একটা সার্টিফিকেট, আমার থেকে উনি, ওনার থেকে উনি, ওনার থেকে উনি, রাসূল পর্যন্ত একটা সার্টিফিকেট, ওই সার্টিফিকেটটা দেওয়া বাকি শুধু। ভাইরা আমার, বন্ধুরা আমার, পরের দিন সকাল হয়ে গেল। ইমামউদ্দিন উস্তাদ ডাক দিয়ে বলে, ইমামউদ্দিন তুই ক্লাসে যা, গিয়ে আমার জায়গায় বসবি। আমি যেখানে বসে ক্লাস করাই সেখানে বসে বসে ক্লাস করাবি। এখন হুজুরকে বলতেছে, হুজুর আমার পক্ষে সম্ভব না, আমি ছোট্ট ছেলে, আমি কিভাবে আপনার জায়গায় বসবো বলেন? না, তুমি যাবি। হুজুর পেরাপেরি করতে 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 ইমামউদ্দিন যায় উস্তাদের জায়গায় নম্র ভদ্র হিসেবে বসে। যখনই উস্তাদের জায়গায় যখন ইমামউদ্দিন বসছেন, অহংকারী ছেলেগুলো বলতেছেন, তুই কি জন্য ওখানে বেয়াদবি করলি? উঠ বাবা উঠ। কয় না, আমি উস্তাদ বলছেন সেই জন্য বসছি, আমার নিজের কোনো ইচ্ছা ছিল না। বলতেছেন ইতিপূর্বে ইতিমধ্যেই ইমামউদ্দিনের উস্তাদ তখন কামরায় ঢুকলেন। কামরায় ঢোকার পর ইমামউদ্দিনকে বলতেছেন, তুমি পড়াতে শুরু করো। এখন ভালো ভালো মেধার ছাত্ররা বলতেছেন যে গতকালকে তাকরারই পারল না, এই কিতাব বড় বড় কিতাব কিভাবে পড়াবে? উস্তাদ বলতেছেন, ইমামউদ্দিন বিসমিল্লাহ শুরু করে পৃষ্ঠা উল্টাও। তখন ছোট্ট ছেলে ইমামউদ্দিন উস্তাদের কথা শুনে তখন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সব ছেলেরা চুপ। বলে কি, উস্তাদ যেমনি ভাবে আমাদেরকে পড়াইতেন ঠিক তদ্রূপ ইমামউদ্দিন একটাও ভুল নাই, এক নিখুঁত ভাবে পড়াতেন। সুবহানাল্লাহ বলেন। ওই যে তোমরা অহংকার করে তাকে তিরস্কার করেছিলে, উস্তাদ তাকে দোয়া করে আল্লাহর উপর পূর্ণ ভরসা করে ছেড়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উস্তাদ বানিয়ে ইমামউদ্দিনকে কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি যে ব্যক্তি না পূর্ণ ভরসা করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাবে। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, যে কোনো কাজেই যদি আমরা আল্লাহকে ভরসা করতে পারি ইনশাআল্লাহ, এই ঘটনার দ্বারা বোঝা যায় আল্লাহ সব কিছুই পারে, ঠিক না ব্যাটিক ধরে বলেন? বান্দার চেষ্টা যেখানে শেষ, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে ওখান থেকে আল্লাহর প্রচেষ্টা শুরু। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার সমস্ত পাওয়ার যেখানে অক্ষম, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাওয়ার দেখাতে শুরু করেন। আকাশে মেঘ নাই, হঠাৎ করে 5 মিনিটের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দেন। ঝড় ঝড় ভাব আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দেন। মেঘ নাই, মেঘ নাই, দেখতেছেন কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেল, সবাই ধারণা করছে যে বৃষ্টি আর হবে না, হঠাৎ করে দেখেন দেশের মধ্যে প্লাবন হয়ে গেল। কে করেন সব? ভূমিকম্প, ভূমিকম্প আমাদের কৃতকর্মের ফল। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জমিনের মধ্যে যারা পাপাচারী হবে, যারা ঘৃণিত হবে, যাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এই বান্দাদেরকে দমন করার জন্য অত্যাচার, নির্বিচার সবকিছু নিভিয়ে ধ্বংস করার জন্য বান্দাকে কিছু পরীক্ষা করান। সেই পরীক্ষা করেছিলেন কিছুদিন আগে ভূমিকম্প দিয়ে, ঠিক না ব্যাটিক ধরে বলেন? বান্দা ওইদিকে যেও না, এইদিকে এসো। আজকে দিনের মজমার কথা শুনলে আমাদের শেষ। যদি বলতাম যে গান বাজনার প্যান্ডেল হতো, আরে বাবা টিকিট কেটে ঢুকতাম, ঠিক না বা ঠিক ধরে বলেন? এই এখন সাউন্ডটা ঠিক আছে, এতক্ষণ বললাম আমি একবার কাইল হয়ে গেছি ভাই, কি অবস্থা। মাউথ পিস কোথা টানলেই বোঝা যায় যে কোথা টানতেছে না, এতক্ষণ একদম শেষ। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা। মন খুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা। পাখির গানে গানে নদীর কলতানে, সুবহানাল্লাহ বলেন। পাখির গানে গানে নদীর কলতানে ওই নামের সুর শোনা যায়, ওই নামের সুর শোনা যায়, তারা শুধু বলে ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। জান্নাতের ওই হুরি নুরি, সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ওই হুরি নুরি, ওই নাম করে জপনা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ববিখ্যাত পর্যটক ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখেন যে সৌদি আরব থেকে পর্যটক বাহিনী একটা জাহাজ নিয়ে মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলেন 300 বছর আগে। ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখে সৌদি আরবের একজন পর্যটক জাহাজ, একটা পর্যটক জাহাজ মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দেয়, ভ্রমণের উদ্দেশ্যে রওনা দেয়। যখন মালদ্বীপের কাছাকাছি পৌঁছে গেছে, ভাইরা রে আমার, বাবাজিরা আমার, ঢেউয়ের তরঙ্গে সমুদ্রের ঢেউ বড় তীব্র ছিল, ঢেউয়ের তরঙ্গে জাহাজটি উল্টে পাল্টে ডুবে যায়। সব মানুষ পর্যটক যারা ছিলেন সব মৃত্যুবরণ করেন। একজন শুধু কিতাবের মধ্যে লাগে একজন ছোট্ট বাচ্চা, কিতাবের মধ্যে লেখেন 10 বছরের একজন বাচ্চা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত প্রকাশ করার জন্য তাকে বাঁচায় রাখছেন। দেখেন আল্লাহ সবকিছু পারে না, পারে না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর পূর্ণ পাওয়ারফুল আমার আল্লাহ। সবাই ধ্বংস হয়ে গেল। দেখেন না মাঝে মধ্যে কার অ্যাক্সিডেন্ট হয়, সবাই বাবা মা মারা যায়, কিন্তু ছোট্ট 2 মাসের ছোট্ট কচি সন্তানটা আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায় দেন। সুবহানাল্লাহ বলেন। এটা কার কারিশমা, কার কুদরত? এই কুদরত বুঝতে হবে আগে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখে, মালদ্বীপের জেলেরা সকালবেলায় মাছ ধরার জন্য উদ্দেশ্যে রওনা দিয়েছেন। মাছ ধরতে গিয়ে দেখেন একটা তক্তার মধ্যে, একটা তক্তার উপরে, একটা কাঠের উপরে 10 বছরের ছেলেটা ভাসতেছে ভাসতেছে। মালদ্বীপের জেলেরা ছোট্ট বাচ্চাটিকে নৌকায় উঠালেন। নৌকায় উঠানোর পরে বাজারে নিয়ে আসলেন। সেই সময় মানুষ বেচা কেনা হইতো। দেখে 10 বছরের ছোট্ট ছেলে, ফুটফুটে সন্তান, সুন্দর চেহারা, এ তো মালদ্বীপের সন্তান না, এটা আমার নবীর দেশের সন্তান। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, মানুষ মানুষকে কিনতে বাজারে যায় সকালবেলা। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, বাচ্চাটির দাম কত বলে? যেহেতু মালদ্বীপের সন্তান না, বিদেশি সন্তান, দাম একটু চওড়া চাই। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, বাচ্চাটির দাম কত? যত দাম কয় মালদ্বীপের মানুষের কাছে অত টাকা নাই, দিতে পারে না, নিতে পারে না। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, একটা হিন্দু বাড়িতে একটা হিন্দু মায়ের কোনো সন্তান নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সন্তান দেন না। ওই হিন্দু মহিলাটাও বাজারে গেছেন, বাচ্চা কিনবে। বাচ্চাটিকে প্রথম দেখেই মায়া লাগলো, দিলের মধ্যে কল্পনা করছেন আজকে আমি বাচ্চাটিকে যত টাকার বিনিময়ে হলেও আমি আজকে এই বাচ্চাটিকে খরিদ করে নিয়ে যাব। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখে, বাচ্চাটিকে বাড়িতে এনে লালন পালন করতে লাগলেন। হিন্দু মহিলার একটা মেয়ে বাচ্চা ছিল, ছেলে বাচ্চা নাই, তার বংশধর বৃদ্ধি করা লাগবে। কিনে আনছেন বাজার থেকে, বাজার থেকে আনার পর লালন পালন করতেছে। সুন্দরী যুবতী মহিলা, মেয়েটাও বড় হচ্ছে, আবার এইদিকে ছোট্ট বাচ্চাটাও বেড়ে উঠতেছে, বড় হচ্ছে। এইদিকে মালদ্বীপের একটা প্রথা ছিল, প্রতি বছরে মালদ্বীপের ওই যে ঢেউয়ের তরঙ্গ, সমুদ্রের তরঙ্গে একই দিনে একই বারে একই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই সমুদ্রের মধ্যে জিন জাতি, দুষ্ট জিন আছে না নাই? দুষ্ট জিন ওই সমুদ্রের মধ্যে ঢেউয়ের তরঙ্গ বাধায় গোটা মালদ্বীপকে গিলে ফেলতে চায়। যেই দিন বলবে, যেই বার, যেই কোন, মানে একই সময়। কিতাবের মধ্যে লেখে প্রত্যেকটি বছর একটা সময় নির্ধারণ থাকে। যারা জ্যোতিষীবিদরা আছে তাদেরকে জিজ্ঞাসা করে বলে যে এই ঘটনা কেন হয়, জ্যোতিষীবিদরা বলে যে একটা দুষ্ট প্রকৃতির জিনরা এই ঘটনা ঘটায়। কি চায় তারা? বলে প্রত্যেকটি বছর একটা করে মেয়ে, সুন্দরী মেয়ে লাগবে। এই বছর ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখে, সৌদি আরবের সেই ছোট্ট বাচ্চাটিকে মা লালন পালন করতেছে। এহেন মুহূর্তে মা ফুপড়ে ফুপড়ে কাঁদে আর বলে, বেটা রে, বেটা ডাক দেয়া বলে, মা তুমি কেন কাঁদো? ইতিমধ্যে একটা কথা গোপন রাখছে, আমি বলে দিই। ছোট্ট ছেলেটি ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের 30 পারা কোরআনের হাফেজ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের হাফেজকে হিন্দুর ঘরে পাঠালেন। কোনো কারণ আছে না নাই? জোরে বলেন, আছে। কারণ আছে। ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখে, ছোট্ট ছেলেটি কোরআনের হাফেজ। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, হাফেজ এমনি হওয়া যায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল না করে।